তখন সময়ে অল্প কয়েকদিনে সারা বিশ্বের সমস্ত মুসলমানের মরণ হয়ে যাবে। পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আরেক প্রান্ত পর্যন্ত একজন মুসলমানও থাকবে না। পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আরেক প্রান্ত পর্যন্ত আল্লাহ শব্দ জপনেওয়ালা একটা মানুষ থাকবে না, থাকবে শুধু বেঈমান আর বেঈমান। আমার ভাইজান, তখন সময় সেই বেঈমানের গোষ্ঠী এত গুনায় লিপ্ত হবে, দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়ে এর আগে মানুষ কোন সময় এত বড় গুনায় লিপ্ত হয় না। এখন যেভাবে গরু ছাগল হাঁস মুরগি কুত্তা কুত্তি রাস্তায় ঘাটে মাঠে লাইনা মানুষের সামনে তাদের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وشفيعنا ونبينا ومولانا محمد محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. بارك الله لنا ولكم بالآيات والذكر الحكيم. وقال النبي عليه الصلاة والسلام. كيف أمن وصاحب السور قد التقمه وأصغى سمعه وهم جبهته ينتظر متى يأمر بالناس. قالوا ماذا تأمرنا يا رسول الله؟ قال قولوا حسبنا الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، শ্রদ্ধেয় জনাব সভাপতি সাহেব, দিগর উলামায়ে কেরাম, মুরব্বিয়ান রেজাম, পর্দানিশীল মা ও বোন, উপস্থিত দিন দরদি সুধী সমাজ, আমার ভাই, আপনাদের রামদিয়া জামে মসজিদ দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক ইসলামী সম্মেলন উলামায়ে কেরাম একের পরে ধারাবাহিক আলোচনা করে আসছেন। আরো কিছু আলোচনা শ্রবণের উদ্দেশ্যে আপনারা নীরবে নিস্তব্ধে বসা আছেন। কর্তৃপক্ষ আমাকে ইশারা দিয়েছেন, কিয়ামতের ভয়াবহ অবস্থা, কিয়ামতের বিভীষিকাময়ী অবস্থার উপর কিছু কথা আলোচনা করার জন্য। সে হিসাবে আমি আমার খুতবাতে তিরিশ নম্বর পারা সূরা কারিয়া তেলাওয়াত করেছি, তারই পাশাপাশি নবীজির একখানা হাদিসও পাঠ করেছি। একে সামনে রেখে কিয়ামতের ভয়াবহ অবস্থাটুকুর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা বসেন সুন্দর হইয়া, আরেকটু সুন্দর হলে আমরা খুশি হইব। পিছনের ভাই একটু সামনে বাড়ান, এই যে মাঝখানে ফাঁক জায়গা হয়েছে, এই ফাঁকটা একটু বন্ধ করেন। আসেন, মেহরবানি করে পিছনের ভাই সামনে আসেন। আলোচনায় যা জিজ্ঞেস করব হা না ঠিক বেঠিকের উত্তরটুকু সবাই জোরে সুরে দেবার চেষ্টা করবেন, পারবেন। গুরুত্বপূর্ণ কথা শুনলে জোরে সুরে সুবহানাল্লাহ বলার চেষ্টা করবেন, পারবেন। ভাই, কিয়ামত সম্পর্কে আলোচনা করতাম। কিয়ামত একদিন হবে, এর প্রতি আপনি আমাদের একশো বার বিশ্বাস আছে না নাই? এই সারা জাহান, আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, নদী, সাগর, পাহাড়, পর্বত সমস্ত কিছু আল্লাহই সৃষ্টি করেছেন। আবার আল্লাহই সব কিছুকে ধ্বংস করে দিবেন, তারই নাম কিয়ামত। ঠিক না বেঠিক? সেই কিয়ামত প্রথমত দুই ভাগে বিভক্ত, একটা হলো ছোট কিয়ামত আর একটা হলো বড় কিয়ামত। ছোট কিয়ামত বলতে যার যে সকরাত, আল্লাহ রসুল বলেছেন মান মাতাত ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মরেছে তার কিয়ামত কায়েম হয়েছে। সকরাতটা এতটুকু ভয়াবহ অবস্থা, সেই ছোট কিয়ামত সকরাতের আলোচনা আমাকে দেওয়া হয় নাই, বড় কিয়ামতের আলোচনা করতাম। বড় কিয়ামত আবার দুই ভাগে বিভক্ত। একটা হলো বাস্তব, যেদিন এই আকাশ জমিন ভেঙ্গে ধ্বংস হবে। আরেকটা হলো এই বাস্তবের আগে তার লক্ষণ আসবে। লক্ষণের আলোচনা দেওয়া হয় নাই, বাস্তবের আলোচনা করতাম। তথাপিও লক্ষণ নিয়ে দুই একটা কথা। লক্ষণ আবার দুই ভাগে বিভক্ত, আলামতে সুগরা, আলামতে কুবরা। ছোট লক্ষণ আর বড় লক্ষণ। ছোট লক্ষণের ফার্স্ট লাস্ট, বড় লক্ষণের ফার্স্ট লাস্ট। এই চারটি লক্ষণ আলোচনা করি আমরা বড় কিয়ামতের বাস্তব আলোচনায় পৌঁছব ইনশাআল্লাহ। আমার ভাই, ছোট লক্ষণের ফার্স্ট লক্ষণ হলো বিশ্ব নবীর আগমন। ইনি হলেন সর্বশেষ এবং শ্রেষ্ঠ নবী। ওনার পরে জগতে আর কোন নবী আসবে না। এতে বোঝা গেল দুনিয়াটা বুড়া হয়ে গেছে, আমরা বুড়া জগতের মানুষ, ঠিক না বেঠিক? ছোট লক্ষণের লাস্ট লক্ষণ নবীজির হাদিস থেকে যতটুকু বোঝা যায়, ফিলিস্তিন আর বাইতুল মুকাদ্দাস আবারও মুসলমানের হাতে পূর্ণভাবে আসবে। আলহামদুলিল্লাহ বলার দরকার। যেই ফিলিস্তিনের মুসলমান, বিশেষ করে শিশু বাচ্চারা নির্মমভাবে শহীদ হইতেছে, আল্লাহ রসুল বলে গিয়েছেন, সেই ফিলিস্তিন আর বাইতুল মুকাদ্দাস মুসলমানের হাতে পূর্ণভাবে আসবে। পূর্ণভাবে আসার পরে ফিলিস্তিনের মুসলমান আর ইটালির বেঈমান, এই দুই দেশের মানুষ সম্মিলিত হয়ে আরেকটা বেঈমান পরাশক্তির সাথে যুদ্ধ করতে যাবে। এই যুদ্ধতে বেঈমান পরাশক্তির পরাজয়ী হবে, ইটালি আর ফিলিস্তিনের বিজয়ী হবে। বিজয়ী করে আসার পথে ইটালির এক বেঈমান, ফিলিস্তিনের এক মুসলমান, এই দুই ব্যক্তির মধ্যে একটা ঝগড়ায় দেখা দিবে। কি নিয়ে ঝগড়া? ইটালির বেঈমান ব্যক্তি বলবে, আমরা বিজয়ী করেছি বাইবেলের মাধ্যমে। ফিলিস্তিনের মুসলিম ব্যক্তি বলবে, সাবধান, বিজয়ী করেছি কোরআনের মাধ্যমে।
এই বলে এই দুই ব্যক্তির মধ্যে একটা ঝগড়ায় দেখা দিল। এই ঝগড়াটা শুধু এই দুই ব্যক্তির মধ্যেই সীমিত থাকবে না। ইটালির ব্যক্তির পক্ষ দিবে ইটালির বেঈমান, ফিলিস্তিনের ব্যক্তির পক্ষ দিবে ফিলিস্তিনের মুসলমান। শুরু হবে দুইটা দেশব্যাপী যুদ্ধ। এই যুদ্ধটা শুধু দুইটা দেশেই সীমিত থাকবে না। ইটালির পক্ষ দিবে বিশ্বের বেঈমান, ফিলিস্তিনের পক্ষ দিবে বিশ্বের মুসলমান। শুরু হবে তুমুল তৃতীয় বিশ্বযুদ্ধ। আর ওই তৃতীয় বিশ্বযুদ্ধটাই হবে কিয়ামতের ছোট লক্ষণই একেবারে লাস্ট লক্ষণ। আমার ভাই, ছোট লক্ষণের ফার্স্ট হলো বিশ্ব নবীর আগমন। তখন থেকে ছোট লক্ষণ আসা শুরু হয়েছে, এখনো আসতেছে, আরো সামনে আসবে। ছোট লক্ষণের একেবারে লাস্ট হলো তৃতীয় বিশ্বযুদ্ধ।